আজকে আসলাম আপনাদের অতি বৃষ্টিতে পেঁপের যে যত্ন নিতে হবে, যে পরিচর্যা করতে হবে, তার জন্য আসলাম ভিডিওতে। আপনারা যারা পেঁপে চাষ করেন তারা অবশ্যই এগুলো জানেন, তারপরেও আমি একটু বলছি যে অতি বৃষ্টিতে পেঁপের যেমন ধরন আসে তেমন গাছ ভেঙে যায় এবং গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, জমিতে কোনোভাবেই যেন পানি জমে না থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। যে নিচু জমি যদি হয় তাহলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা না করেন তাহলে গাছের গোড়ায় পানি জমে থাকলে সেই পানিতে গাছের গোড়া পচে যেতে পারে এবং অতিরিক্ত ধরন, অতিরিক্ত ফল যদি গাছে থাকে সেই গাছ একাই পড়ে যেতে বাধ্য হবে। তো সেজন্যই আমরা আজকে এসেছি। দেখেন, যদি নিচু জমি হয় তাহলে আপনার ওই পানি নিষ্কাশনের ব্যবস্থা, অবশ্যই পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে। আর যদি উঁচু জমি হয় তাহলে তো কোনো ব্যাপার না। তা আপনারা একটু খেয়াল করবেন যে এখন যে বৃষ্টি হচ্ছে তাতে এই সময় পেঁপের গাছে প্রচুর পেঁপে থাকে, প্রচুর পেঁপে থাকে। এর কারণে পেঁপে গাছ ভার হয়ে থাকে। হ্যাঁ, সেই ক্ষেত্রে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণের মাটি দেওয়া আছে কিনা সেদিকে খেয়াল করবেন। দেখেন, হ্যাঁ, এভাবে গাছের গোড়ায় ঢিবি করে রাখতে হবে। যেমন গাছের গোড়ায় ঢিবি করে গাছ বেঁধে রাখতে হবে, তা না হলে গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পেঁপে গাছে কতগুলো ফল এসছে। প্রত্যেকটা গাছে আপনার অতিরিক্ত ফল চলে এসছে। আর এই ফল চলে আসার কারণে গাছে কিন্তু অতিরিক্ত ভার বহন করতে হবে তাকে। এই জন্য পর্যাপ্ত পরিমাণের মাটি গাছের গোড়ায় যদি থাকে, গোড়া যদি শক্ত থাকে তাহলে সেই গাছ নষ্ট হবে না। এদিকে খেয়াল রাখবেন। আর অবশ্যই জমিতে যাতে পানি বেঁধে না থাকে, পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। যেভাবেই হোক পানিটা বের করে দিতে হবে, পানি যেন গোড়ায় জমে না থাকে। আমি আপনাদের আবারও দেখাচ্ছি, দেখেন এই জমিতে এত বৃষ্টিতেও কোথাও কোনো জায়গায় পানি জমে নেই। আপনারা দেখেন, পানি জমে নেই, একটা গাছও নষ্ট হয়নি আল্লাহর রহমতে। আল্লাহর রহমতে গাছগুলো সব ভালো আছে। তা আপনারাও যেটা করবেন, অবশ্যই গাছের দিকে লক্ষ্য রাখবেন। গাছ বেঁচে থাকলেই অবশ্যই ফল একদিন না একদিন পাওয়া যাবে।
এই জন্যে আপনাদের ভিডিওতে আসলাম। আপনারা যারা চাষ করেন তারা অবশ্যই এগুলো অবশ্যই জানেন, তারপরেও আপনাদের একটু জ্ঞাতার্থে, আপনাদের একটু জানার জন্য, আপনাদের একটু স্মরণ করার জন্য আমার এই ভিডিওটা করা। দেখুন একটা গাছে, এই গাছটা কতটুকু উঁচু, তার চেয়ে পরিমাণে আপনার ফল এসছে বেশি। দেখেন গাছের ফল দেখেন, তো গাছটা কতটুকু উঁচু। যদি মাথাটা এত ভার থাকে তাহলে অবশ্যই সে ভার বহন করতে পারবে না। দেখুন, তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আর অবশ্যই চাষের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন, হ্যাঁ, তাহলে ভালো হবে। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।